আসসালামু আলাইকুম, রকি ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। তো এই মুহূর্তে আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। তো অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে ভাই আপনাদের ঘরে আপনাদের ঘরে কি কি সাইজের টালি টিনগুলি বানানো রাখেন, আমাদেরকে বললে একটু সুবিধা হবে। তো তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিওটা করা। আমাদের ঘরে আপনারা পাবেন ছয় থেকে নিয়ে দশ পর্যন্ত যেই মালগুলি বানানো টালি টিনগুলি, সেই টিনগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমরা কিন্তু হিউজ পরিমাণ টালি টিনগুলি কিন্তু সবসময় ঘরে মজুত রাখি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা দূর দূরান্ত থেকে এসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সরাসরি ঘরে বসে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সব সাইজ প্রায় দুইশো পিস করে বানানো রাখার চেষ্টা করি, যাতে আপনাদের এসে কষ্ট করতে না হয়। শুধু আসবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন, এটাই আমরা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মাল কিন্তু আমরা এই মুহূর্তে বানিয়ে নিয়ে আসছি। আহ টালিটিনগুলি এখন খুবই চাহিদা, খুব সুন্দর এই টালিটিনগুলি। আপনাদের চাহিদার কারণে কিন্তু আজকে আমরা এই মালামালগুলি আমরা বানিয়ে রাখি, সবসময় বানিয়ে রাখি। আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন যারা, তারা বুঝবেন, এবং কি যারা দেখতেছেন তারা অবশ্যই জানেন যে আমরা সকল সাইজ বানিয়ে রাখি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। কারণ আপনারা মফস্বল থেকে যারা আসেন, মানে ঢাকার বাইরে থেকে যারা আসতে চান বা আসেন, তারা কিন্তু আমাদেরকে সময় দিতে চান না যে ভাই আমরা সময় খুব শর্ট নিয়ে আসছি, সময় দিতে চাই না আপনাদেরকে। তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা এভাবে বানিয়ে রাখি। আপনার হচ্ছিল কি আমাদের এখানে বানানো আছে ছয় ফিট, সাত ফিট, আট ফিট, নয় ফিট এবং দশ ফিট করে কিন্তু বানানো থাকে আমাদের এই টিনগুলি, ঠিক আছে? এভাবে আমরা বানিয়ে রাখি আপনাদের সুবিধার্থে। তো অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে ভাই দশ ফুটের উপরে হয় কিনা এবং ছয় ফুটের নিচে হয় কিনা। তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আমরা বিশ ফুট পর্যন্ত দিতে পারবো যদি আপনি ক্যারিং করে নিতে পারেন। রকি ফাইবার গ্লাসে একটা সুবিধা আছে, আপনি এক ফিট থেকে শুরু করে বিশ ফিট পর্যন্ত যদি চান সেক্ষেত্রে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। যারা অভিজ্ঞ মিস্ত্রি আছে তারা কিন্তু ছয় ফুট, সাত ফুট, আট ফুট, নয় ফুট, দশ ফুট দিয়ে কিন্তু কাভার করে দিতে পারে। আর যারা একটু অভিজ্ঞ কম, হ্যাঁ, তারা কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু বানিয়ে নেয়। তো আমরা আপনারা যারা টালিটিনের ঘর করতে চান তাদের জন্য আমরা একটা কথা বলবো, আপনারা ঘরটা করার আগে আগে অবশ্যই স্ট্রাকচারটা কমপ্লিট করবেন। স্ট্রাকচারটা যদি কমপ্লিট করেন তাহলে আপনাদের টিন অস্টিচ কম যাবে। এই টালি টিনটা হচ্ছে কি আপনার এক সাইড ব্যবহার করার পর অন্য সাইড কিন্তু ব্যবহার করা যায় না। হ্যাঁ, আপনারা সবাই জানেন কিনা আমি জানি না, এক সাইড মানে চৌচালা ঘরের ঢেউটিনগুলো যে এক সাইড ব্যবহার করার পর অন্য সাইড ব্যবহার করা যায়, টালির ক্ষেত্রে কিন্তু এটা পসিবল হয় না। এটা হচ্ছে গিয়ে আপনার এক সাইড বন্ধ করলে আরেক সাইডটা অস্টিচ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা অবশ্যই আগে ফ্রেমটা তৈরি করুন, ফ্রেম তৈরি করার পর আপনারা মালামালগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। তার জন্য আপনার তারা তাহলে আপনারা একটু বেনিফিট পাবেন, মাল অস্টিচ কম নেবে, খরচটা একটু কম লাগবে। তো আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের এই টালিটিনগুলো আছে। সবচেয়ে ভালো যেই কোয়ালিটিফুল ব্র্যান্ডটা সেটা আমরা রাখার চেষ্টা করি, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু যেই টালিটিনগুলো, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানে ফিনিশিং আর গ্লেজিং কত সুন্দর। এটা আমরা সবসময় রাখার চেষ্টা করি ভালো মানের মালগুলি। তারপরেও আল্লাহ তাআলা আপনার বিবেক দিচ্ছে, ভালো মন্দ দেখে অবশ্যই যাচাই করে আমাদের কাছ থেকে নেবেন। আমরা সবচাইতে চিপ রেটেই কিন্তু এই মালগুলি দিচ্ছি ইনশাআল্লাহ। শুধু টালিটিন না, শুধু টালিটিন না, ঘর সাময়িক তৈরি করার জন্য যাবতীয় যত মালামাল ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান তারা অবশ্যই আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে সাতচল্লিশ নং ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা। আমাদের দ্বিতীয় শোরুম হচ্ছিল কদমতলী গোলচত্বর হামদাদ অফিসের সাথে। আমাদের দুইটা শাখা। যারা কেরানীগঞ্জ আসতে চান তারা আসতে পারেন, যারা নয়াবাজার আসতে চান তারাও আসতে পারেন, সমস্যা নাই। আমরা আগেই বলছি আমাদের কাছে হিউজ পরিমাণ মালামাল থাকে, সব পদে ঘর সাময়িক তৈরি করার জন্য যত মালামাল প্রয়োজন ইনশাল্লাহ আপনারা সবকিছুই পাবেন। এছাড়াও ফাইবার ঘরকে রাঙিয়ে তোলার জন্য, মানে ঘরকে আলোর পাস করার জন্য যে ফাইবারগুলি তৈরি হয় সেগুলি আমাদের কাছে আছে, আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।